এটা একটা ফুল ছোট। আর এটা হচ্ছে শরীফা গাছ, আতা ফল না, আতা ফল তো দেখতে আতা ফলের মতো, কিন্তু এটা শরীফা। তারপরে হচ্ছে এটাও একটা গ্রামীণ প্রকৃতির গাছ, সেটা আমি লাগিয়েছি। এটার মধ্যে যখন ফুল ধরে ছোট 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 কিছু, কিন্তু চোখ জুড়িয়ে যায়। আর এটা হচ্ছে আমার মাধবীলতা, এটা হচ্ছে আমার অলকান্দা। অলকান্দার আরেকটা কালার ছিল গোলাপি, সেটা মরে গেছে। আর এই হচ্ছে, এটা হচ্ছে আমার হচ্ছে বেলি ফুল গাছ। এই যে পেয়ারা গাছ, একটা পেয়ারা মনে হয় হয়েছে, ওই যে চিপাতে একটা পেয়ারা হয়েছে। তো হচ্ছে একটা বড় পেয়ারা গাছ, আমি এটা রিপোর্ট করতে গিয়ে মারা গেছে, এখন হচ্ছে একটু একটু। তো এই হচ্ছে আমার, এটা কি কি বলে সন্ধ্যামালতী। এটা সন্ধ্যামালতী হচ্ছে, আমি বীজটা ফেলে দিই কারণ বীজ দিয়ে ভরে যায়। সন্ধ্যামালতী এটা হচ্ছে মাল্টি কালার, অনেক কালারের হয়। তো হচ্ছে এটা সাদাটাও আছে, লালটা আছে, লালটা কারো কাছে নাই, লালটা আমার কাছে আছে। এটা হচ্ছে বাদামি গাছ। আর এটা হচ্ছে মুসুন্ডা ফুল বা হা হা কি কয়, এটা কি বলে, বাগা বিল্ডিং হার্ট। আর এটা হচ্ছে আমার জামরুল গাছ। এটা হচ্ছে ইনসুলিন পাতা, ইনসুলিন পাতা। আর সাথে যে আরেকটা গাছ পড়ে গেছে, এটা হচ্ছে লিপস্টিক গাছ। তো ওইটা দুটোটাই ইনসুলিনের কাজ করে। আর এটা হচ্ছে সিঙ্গাপুরি ডেজি, হলুদ হলুদ ফুল ফুটে, এই যে হলুদ কলি বের হয়েছে। আর এটা হচ্ছে আফ্রিকান ডেজি। আর এটা হচ্ছে, গাছটা এমন হয়ে গেল কোনো বুঝলাম না, টান পড়েছে গাছটা মনে হয়, মেবি কেউ টান দিয়েছে, না আমি টান দিয়েছি কি জানি বলতে পারছি না। তো এটা হচ্ছে আমার অ্যারোমেটিক জুই, এতদিন অনেক ফুল ছিল, মনে হয় গোড়াটা ইয়েছে, কিন্তু এটার নিচে অনেক গোড়া আছে, এটা হয়ে যাবে, কোনো ব্যাপার না।
ওরাল অ্যান্ড ম্যাক্সিলোফেসিয়াল সার্জারি বিভাগ, ঢাকা ডেন্টাল কলেজ।
এটা হচ্ছে আমার বাটার কাপ। আর এত বড় রঙ্গন গাছ ছিল, আমি রিপোর্ট করতে গিয়ে এটা মারাই গিয়েছিল, হলুদটা মারা গেছে, এখন এটাই যে জ্বালাচ্ছে। আর এই তো মেস্তা জবা, এটা হচ্ছে চাইনিজ কমলা, ছোট ছোট কমলা। এটা হচ্ছে আমার যে কি বলে এটাকে, ব্যারিগেটেড জবা। এটাও দেখি আরেক গাছ জ্বালা গেছে গা। এ এটা হচ্ছে মানে লিলি জাতীয় এরকমই, এটাও এখনো ফুল ফোটে নাই। এই যে এই যে দেখাচ্ছি আপনাদের, এই যে এটা মনে হয় বর্ষা দেখতে চেয়েছিল, এই গাছটা আমার আছে অনেকদিন, সাদা আসা হয় না তো তোলা হয় না। এই যে কলি হয়েছে, আমারটা সাদা ফুল, লালও হতো, লাল ফুলও ছিল, লাল গাছটা মরে গেছে বেশি বৃষ্টিতে। এটাকে বলে হচ্ছে ট্যাং ফল, ট্যাং ফল বা ট্যাং।